নমস্কার সবাইকে, নতুন একটা সকাল। এই তো সকালে উঠে স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি। এখন চা খেয়ে ঘরের কাজ সেরে আমি চলে যাব নাস্তা বানাতে। তো সবাই কেমন আছেন? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই যে আমি বেডটা ঝেড়ে নিয়েছি। বেডটা ঝেড়ে নেবার পরে আমি সোফাটা ঝেড়ে নিয়ে এই যে ঘরের ফার্নিচারগুলো একটু শুকনো কাপড় দিয়ে মুছে আর কি চলে যাব নাস্তা বানানোর জন্য। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই যে ঘরের কাজ সেরে আমি ঘরটা গুছিয়ে রেখে চলে এসেছি। এটা এই যে ধুন্দুল বলে বোধহয়, ধুন্দুল ভাজি করব আর সকালে রুটি বানাবো। তো ধুন্দুলগুলো আমি ছিলে নিচ্ছি। হ্যাঁ, এই যে এই শিলার এইটা নিয়ে আমার খুব উপকার হয়েছে। 5 মিনিটের কাজ আমি 2 মিনিটে সেরে ফেলতে পারছি, খুব তাড়াতাড়ি হচ্ছে। তো যাই হোক, এটা দিয়ে ছিলে খুব আরাম, আপনারাও একটা করে নিয়ে নেবেন, খুব ভালো হবে। তো আমি এই যে সবগুলো ছিলে নিয়ে আমি ধুন্দুলটা এখন ঝুড়ি দিয়ে নিব। ঝুড়ি দিয়ে তারপরে আমি এটা আজকে পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে ভাজি করব। আমি অনেক আপুদের দেখি ভিডিওতে, তো ওরা পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজি করে, আমিও আজকে দেখব পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজি করে খেতে কীরম লাগে আর কি। তো এই তো আমার ধুন্দুলটা আপনাদের সাথে কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে গরম করে কাঁচামরিচ আর একটু কালো জিরা সম্বারা দিয়ে আমি ধুন্দুলটা দিয়ে দিলাম। আর এই পাশের চুলাতে আমি গরম জলটা বসিয়ে দিয়েছি, যে রুটি ভাজবো সেই জন্য গরম জলটাও বসিয়ে দিয়েছি। এখন আমি রুটির ময়দাতে জলটা আমি এইভাবেই দিই, আমার এইভাবে গরম জলটা দিয়ে রুটি বানালেই বেশি ভালো লাগে আর কি। আমার ওই যে কাই করে যে রুটি বানায় ওইটা খুব নরম হয়, খুব বেশি নরম হয়ে যায়, একেবারে অতটা নরম রুটি আমি পছন্দ করি না, ভালোও লাগে না। তো যাই হোক, এই যে আমি খাওয়া দাওয়া সকালের নাস্তা শেষ করে দুপুরের খাওয়া দাওয়া করেও এটা বিকাল টাইম, দুপুরের রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই আজকে। তো যাই হোক, দুপুরে আমি ডাল রান্না করছিলাম, মসুরের ডাল আর একটা সবজি আর ডিম ভাজি ছিল সাথে। তারপরে এই তো বিকালবেলা ছেলের জন্য একটু পুডিং বানাবো। তো আমি কখনো এর আগে বানাইনি পুডিংটা, আজকেই প্রথম বানাবো, এই জন্য ভয়ে ভয়ে একটু বানাচ্ছি আর পরিমাণে খুব কম, অল্প বানাচ্ছি। তো আমি 2টা ডিমে 2 কাপ ইয়ে দিয়ে দুধ দিয়ে বানাচ্ছি। দুধটা আমি খুব ভালোভাবে 1 লিটার দুধ এই যে আমি হাফ লিটারের মতো করে নিয়েছি। নিয়ে এই তো ক্যারামেলটা আমি বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে এই যে দুধ আর ডিমের যে মিশ্রণটা, ওর মধ্যে আমি 1.5 চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে সবগুলো একসাথে দিয়ে ছেঁকে নিয়ে এই যে বসিয়ে দিলাম। আমি এর নিচে একটা কাপড় দিয়ে দিয়েছিলাম যাতে বাটিটা নড়াচড়া না করে। তো এই যে আমার এটা হতে প্রায় 35 মিনিটের মতো সময় লেগেছে। আমি বের করে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে সারা রাত রেখে দিয়েছিলাম, আর এটা পরের দিন, এই পরের দিন আমি পুডিংটা ঢেলে নিলাম। তো প্রথম বানাচ্ছি সেই হিসাবে পুডিংটা বেশ ভালোই হয়েছিল খেতে, আর নরম সফট হয়েছিল। হ্যাঁ, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।